একদিন পর রথযাত্রা। বন্ধুরা, রথযাত্রায় আমাদের জিলিপি, পাঁপড় ভাজা, মালপোয়া এগুলো তো রথের মেলায় সবাই খাবেই খাবে, কিন্তু তার আগে যদি আমরা বাড়িতে ঘরে তৈরি করে নিই তাহলে কেমন হয়? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এমন স্বাদের মালপোয়া, আগে হয়তো কখনো খাননি। হ্যাঁ বন্ধুরা, ঘরে আমরা কলা নর্মালি সবাই আনি কম বেশি, সেই কলা দিয়ে আজকে হবে কলার বড়া আর সঙ্গে মালপোয়া। কিভাবে তৈরি করব খুব সহজেই দেখিয়ে দেব। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক কিভাবে ঘরে থাকা পাকা কলা দিয়ে মালপোয়া তৈরি করব। দেখুন, এই যে কাঁঠালি কলা, অনেকটা কলা এনেছিলাম দেড় ডজন মতো। আসলে খাওয়াই হয় না, আমার কাঠবিড়ালি তো খায় না, ও খুব মানে দুষ্টু বিড়াল। তা যাই হোক, এই যে কলাটা যে কালো হয়ে গেছে, আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমরা ফলের দোকানেও দেখে থাকি এরকম খোসা কালো হয়ে যায়, তবে দেখুন ভেতরটা একদম সুন্দর থাকে। আর এই কলাগুলো এত মিষ্টি হয়ে যায়, এত মিষ্টি হয়ে যায়, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। অনেকে আছেন এরকম খোসা কালো হয়ে গেলে কলা ফেলে দেন, কিন্তু ভেতরটা খুলে কখনো দেখেন না যে কলাটা কি অবস্থায় আছে। এই কলা দিয়ে সাবু মাখা, দুধ রুটি বা মালপোয়া এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর কলাগুলো এতটা মিষ্টি হয়, খেলে তারপরেই আপনারা বুঝতে পারবেন। তাই এখানে চারটে কলা দিয়ে আমি মালপোয়া তৈরি করব, দুটো ব্যাকার হবে। তা মালপোয়ার ব্যাপারটা আর বড়ার ব্যাপারটা কিভাবে হবে সেটা দেখিয়ে দেব। তো কলাটা এইভাবে ছোট ছোট করে কেটে মিক্সিতে গ্রাইন্ড করে নেব, কারণ হ্যান্ড গ্রাইন্ডারে করতে গেলে গোটা গোটা থেকে যাবে। কাঁঠালি কলা দিয়েই একমাত্র সম্ভব, তবে সিঙ্গাপুরে কলা যদি খোসা কালো হয়ে যায় সেটা আর খাওয়া যায় না। এই কাঁঠালি কলার এই গুণ, খেতেও ভালো, আর এটা দাম তো একদমই কম থাকে, পাঁচ টাকা কলা, এর থেকে আর কমে কোথার থেকে দেবে। এর মধ্যে দিয়ে দেবো দেখুন দু চামচ সুজি, একই সঙ্গে গ্রাইন্ড করে নেব, তাহলে ভালো হবে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি, পুরো এক চামচ দেব না, কারণ কাঁঠালি কলা ভীষণ মিষ্টি হয় আমরা জানি। তাই যারা বেশি মিষ্টি খান তারা বেশি মিষ্টি দেবেন, সেটা ডিপেন্ড করছে যার যার উপর। তবে খুব বেশি অতিরিক্ত মিষ্টি হলে সেটা ভালো লাগে না। এখানে আমি গরুর দুধ জ্বালিয়ে রেখেছি একদম ঘন করে, দেখতেই পাচ্ছেন। এই গরুর দুধটা দিয়ে দেবো, কোনো রকম জল ইউজ করব না, তাহলে পিঠের স্বাদ কিন্তু একদম ভালো হবে না। এর মধ্যে দুধ দিয়ে দিলাম, প্রথমে অল্প পরিমাণে দুধ দিয়ে দিলাম, দিয়ে এখানে ব্লেন্ড করে নেব। জাস্ট সামান্য এক চিমটি নুন দেবো, নুনটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন।
নাও দিতে পারেন। হ্যাঁ, ব্লেন্ড করে নেব। আমি দেখাচ্ছি কিভাবে হয়েছে। দেখুন একদম মিহি হয়ে গেছে, বুঝতেই পারবেন না যে এখানে চারখানা কলা ছিল বন্ধুরা। দুধ, সুজি, এটা চিনি হিসাবেও খাওয়া যায়, দারুণ টেস্টি লাগে জানেন তো। এইবার এর মধ্যে আমি এটাকে ভালোভাবে মিক্সড করব। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এইবার কি করব বন্ধুরা, এইবার এটা কি করতে হবে, এর মধ্যে কিছুটা পরিমাণ আটা অথবা ময়দা অথবা চালের গুঁড়ি, যার কাছে যেটা থাকবে। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব আটা, ময়দা দেব না। ময়দা খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবুও তো বাঙালি, একেবারে রসে ভাতে বাঙালি, মাঝে মধ্যে লুচি পরোটা এগুলো তো খাওয়া হয়ে যায়। তো যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। এইবার দিয়ে দিলাম এর মধ্যে আটা। প্রথমে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করব, যেটা কলার বড়া হবে। বড় বড় সাইজের বড়া তৈরি করব। বড়া তৈরি করতে গেলে ব্যাটারটা আমরা নর্মালি যেমন বড়া করি, ধরুন ছোলার ডালের বড়া বা মটর ডালের বড়া, একটু ঘন করতে হয়। ঘন করলে বড়াটা ভালো হয়। আর যদি মালপোয়া করি সেক্ষেত্রে ব্যাটারটা একটু অন্যরকম হবে। যেমন পাটিসাপটা পিঠে, মালপোয়া, দুটোর ব্যাটার কিন্তু ঘনত্বের তারতম্য আছে, পাতলা ঘনত্বের। হ্যাঁ, তাই এইটা দিয়ে আমি দেখুন কতটা ঘন হয়েছে, এটা দিয়ে আমি কলার বড়া করব। আর এতটা ফ্লেভার ভালো আসে না, দারুণ একটা ফ্লেভার আসে, আর খেতেও একদম নরম তুলতুলে। এটা আপনারা অনেক দিন, অন্তত এক সপ্তাহ উইদাউট ফ্রিজে রেখে খেতে পারবেন। কাউকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কলার মালপোয়া বা কলার বড়া। কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে ভালো করে। আপনারা হাত হোক, চামচ হোক বা হাতা হোক, এইভাবে ফেটিয়ে নেবেন অন্তত পাঁচ থেকে সাত মিনিট। দেখুন এটা ফেটাতে ফেটাতে এটা কিন্তু ফ্লুপি হচ্ছে, আর যত ফেটাবো তত কিন্তু নরম তুলতুলে হবে। আর এই বড়াটা আমি ভাজবো দুরকম তেল দিয়ে বন্ধুরা। দেখুন ফেটানো অলমোস্ট হয়ে গেছে, যত ফেটাচ্ছি তত এটা নরম হচ্ছে আর ফুলে উঠছে। এর মধ্যে কিছুটা পরিমাণ মৌরি দিয়ে দেব। মালপোয়াতে আমরা মৌরি দিই জানি সবাই। মৌরিটা দিয়ে আর বেশিক্ষণ ফেটাবো না, এটা হয়ে গেছে, এবার রেখে দেব। এবার কড়াইতে কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে ভালোভাবে কড়াইটা গরম করে নিতে হবে। প্রথমে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এইবার সর্ষের তেল, দেখুন একদম খাঁটি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি দু রকম তেল মিক্সড করে ভাজবো, তাহলে ভালো লাগে। এমনিতে নর্মালি আমরা রিফাইন অয়েলটা সেইভাবে খাওয়া হয় না, কিন্তু অপশনাল সব সময় তো সব কিছু আনা পসিবল হয় না, সব সময় সব কিছু পাওয়াও যায় না। রিফাইন অয়েলটা এনেছিলাম।
নর্মালি রাইস ব্রান অয়েল দিয়েই তেলে ভাজাগুলো করি। তা দুটো তেল মিক্সড করে নিয়েছি, কতটা ফুলবে দেখবেন, দারুণ ফুলুপি হবে। তবে একটা কথা, মালপোয়ায় কিন্তু প্রচণ্ড অয়েল থাকে, তাই মালপোয়াটা যখন তুলবেন টিস্যু পেপার অথবা সাদা কাগজ তিন চারটে নিয়ে নেবেন, ভীষণ অয়েল থাকে, এটা আমি দেখেছি সব সময়, সব সময়ের জন্য। খেতে দেখুন কতটা ফুলুপি হয়েছে। মেন যতটা ভালোভাবে ফেটাবেন ততটা কিন্তু এটা ফুলুপি হবে। এটা হচ্ছে কলার বড়াটা হয়ে গেছে। এটা বড়া বড় বড় সাইজের বড়া করলাম, আপনারা চাইলে ছোটও করতে পারেন। এইবার এই ব্যাটারটাকে আমি কিছুটা বড়া তৈরি করে নেব। এই ব্যাটারটার মধ্যে আর একটু দুধ দিয়ে দেবো, অল্প অল্প করে দুধ দিয়ে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে থাকলে দুধটা কিন্তু খুব সুন্দরভাবে এই ব্যাটারটার মধ্যে মিক্সড হয়ে যাবে। আর একটু দুধ দিতে হবে, দেখুন অনেকটা ঘন রয়েছে। এইভাবে আর একটু দুধ দিয়ে দেব। এই দেখুন এটা হবে না, আর একটু দুধ দেব। আমি এই যে বড়াগুলো এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। একটু ছোট সাইজেরও করতে পারেন, তবে একটা খেলেই কিন্তু একদম মন ভরে যাবে। ভীষণ তেল থাকে, এটা যারা জানেন না জেনে নিন। আর দেখবেন মেলাতে যে মালপোয়াগুলো হয় সেগুলোই কিন্তু দুধ দেয় না, একটু আটা বা ময়দা দিয়ে দেয়, গুড় বা চিনি আর একটু মৌরি দিয়ে দেয়। আর তারপর কি বলুন তো বন্ধুরা, বাইরের ওই হাত মোছা, নাক মোছা, এই সমস্ত, তারপরে আগলা খাবার থাকে রাস্তার ধারে, সেগুলো ধুলো বালি উড়ে যায়, সেই খাবারগুলোই তো লোকে খায়। সত্যি কথা বলতে কি আমার তো একদম তৃপ্তি হয় না, আমি কোনোদিনও খাইনি বাইরের কোনো পিঠে কিনে।
কিন্তু সিঙ্গারা সবাই খায়।
আমি যেটা খাই সেটা হচ্ছে মাঝে মধ্যে খুব কম রেয়ার, যেখানে একটু আলুর চপ হয়তো খাই, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা নর্মাল একদম নতুন তেলে ভাজা হলে সেটা খাই,
না, সিঙ্গারা।
না হলে বাইরের খাবার খাই না বললেই চলে। এই যে কাগজে আমি তুলে নেব, এই কাগজটা দেখবেন একদম ভিজে যাবে। এইটা বড়াগুলো তো আমি ভেজে তুলে নিয়েছি। আর যেহেতু কড়াইতে অল্প করে তেল দিয়েছি, ঘর ব্যবহারের খাওয়া, আর এই পোড়া তেলটা না বন্ধুরা খেতে নেই, রান্নায় দিয়ে ব্যবহার করে ফেলতে হয়। এক কড়াই ভর্তি তেল দিলে সেটা তেলটা নষ্ট হবে, তাই অল্প অল্প করে দিয়ে ছোট করে ভাজি, তাতে তো কোনো ক্ষতি নেই। আমি ছোট করে ভেজে দেখালাম, এইবার একটা বড় করে মালপোয়া ভাজবো।
মানে এটা না আমার মা করতো, বড় করে মালপোয়া ভাজতো, মানে একটা মালপোয়া খেলেই পেট ভর্তি। তখন বাড়িতে লোকজন বেশি ছিল, আর এইটুকু তো বেকার তৈরি করতো না, বড় গামলার এক এক গামলা, আর এই কড়াইটা প্রায় হাফ কড়াই ভর্তি তেল এইরকম দিয়ে ভাজতো। এখন জনসংখ্যাও কমে গেছে আর সব কিছুই কমে গেছে। দেখুন কালারটা কিন্তু বেশ হয়েছে। তা আপনারাও যারা মালপোয়া খেতে ভালোবাসেন, বাজার থেকে কিনে খান, তাদের বলবো একবার বাড়িতে এইভাবে ভেজে খেয়ে দেখুন, এর স্বাদই আলাদা আর ভীষণ তৃপ্তি পাবেন, ঘরে রেখেও কিন্তু খেতে পারবেন। আর বাজারের মালপোয়াগুলো কেমন একটা দেখলে গার মধ্যে ঘিন ঘিন করে, আঠালো টাইপের, দেখবেন দেখলে কেমন লাগে। যাই হোক, কতটা ফুলেছে দেখুন, বড় হয়েছে। তা আজকের এই কলা দিয়ে, বাতিল কলা দিয়ে মালপোয়ার রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন তাদের বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন কত বড় সাইজ হয়েছে। তো মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেছে। এইবার দেখুন পুরো কাগজটা ভর্তি হয়ে ভিজে গেছে। এইটা হচ্ছে বড়াটা, দেখেছেন কতটা ফুলুপি হয়েছে। আর এইগুলি হচ্ছে মালপোয়া, প্রচণ্ড গরম, আমি ধরতে পারছি না। এতে আরও কাগজ দেব, দিয়ে তেলটাকে চুষে নেবো। এই যে বড় বড় মালপোয়া হয়েছে, বড় ছোট সব সাইজের। আর কালারটাও অপূর্ব, খেতে কিন্তু দারুণ হয়েছিল জানেন। কলা বোঝাই যাচ্ছে না, এতটা নরম হয়েছিল কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল, দারুণ টেস্টি হয়েছিল। টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। রথ চলে এসছে, সবাই ভীষণ এনজয় করবেন।